বাণিজ্য মেলা। বৃহত্তর একটি শহর লক্ষ্মীপুর জেলা। লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে বিশাল একটি মেলা, প্রত্যেক বছর প্রায় 30 দিনের জন্য এখানে বিশাল একটি মেলার উপস্থাপনা করা হয়। প্রত্যেক বছরের মতো এবারে চললাম মেলা দেখার উদ্দেশ্যে। কিন্তু একই, আমি তো ছিলাম সিএনজিতে, কিন্তু বাইকে আসলাম কিভাবে এটাই তো বুঝলাম না। কারণ আমি সিএনজি থেকে নেমে এখন বাইকে চড়েছি। অবশেষে চলে আসলাম ঐতিহাসিক সেই মেলার গেটে। এখন আমরা গেট ক্রস করে মেলার ভিতরে ঢুকবো। এটি হচ্ছে মূলত স্টেডিয়াম, এটা না চেনার কিছুই নাই, এটা সবাই চিনে। এটি হচ্ছে আমাদের লক্ষ্মীপুর জেলার বিখ্যাত স্টেডিয়াম। এখানে হয়ে থাকে আন্তর্জাতিক ক্রিকেট খেলা। তো আমরা আজকে স্টেডিয়ামে আসি নাই, আমরা আসছি মূলত মেলায়। তো অবশেষে মেলার গেট ক্রস করলাম, এখন আমরা ভিতরে ঢুকবো।
দুইটা দিন ভাই, দুইটা দুইটা। আমার নয়ন বইরা তোমায় দেখবো।
এটা থাকবার কতদিন ভাইয়া?
শুরু হয়েছে, হ্যাঁ? এ পুরো মাস আছে কেন? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
Thank you so much.
অবশেষে আমি তাকে সালাম দিয়ে ভিতরে ঢুকলাম। আমি বললাম সালাম আলাইকুম, তিনি বললেন thank you so much. কিন্তু মেলায় আমি শুধু শুধু আসি, মেলায় আসার আমার কোনো উদ্দেশ্য নাই, কারণ আমি তো সিঙ্গেল।
ঠিক है।
এই মেলা শুধু তাদের জন্য যাদের বউ আছে, বাচ্চা আছে, গার্লফ্রেন্ড আছে। আমার তো ভাই কেউ নেই। অবশেষে চলে আসলাম মেলার দক্ষিণ দিকে। আপনারা দেখছেন এখানে এটা হচ্ছে মেলার শেষ প্রান্তে, এটা প্রায় মেলার বাহিরে। এখানে দেখছেন আপনারা উন্নয়নের মার্কা, নৌকা মার্কা দিয়ে সবাই ধোলানে দিচ্ছে। <laughs> এটাই বাস্তব। সবশেষে চলে আসলাম আমরা মেয়েদের মার্কেটে। এখানে শুধু মেয়েদের গয়নাগাটি, বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি, কি জানি আমি এগুলো জানিও না, এগুলো কিনে থাকে মেয়েরা। তো আমি এখানে আসার কোনো মানেই হয় না। আপনারা দেখছেন ভয়ঙ্কর একটি সাপ। এটা হচ্ছে বাচ্চাদের খেলা করার জায়গা। তো আমি অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু উঠতে দেয় নাই। যাই হোক, আমি চলে গেলাম দক্ষিণ প্রান্তে।
এটার ভিডিও আমি মোবাইলে অনেক দেখেছি, কিন্তু সরাসরি কখনো দেখিনি, আজ প্রথম দেখা। তো প্রথম দেখা মাত্র আমি এক প্লেট নিলাম, এটার পিস মাত্র 50 টাকা। তো আমি মোবাইলে যেরকম দেখলাম আকর্ষণীয়, কিন্তু আসলে তা অতটা আকর্ষণীয় ছিল না, আমি খেয়ে বুঝলাম আর কি, মানে মোটামুটির মধ্যে ছিল আর কি। তো যাই হোক, আমি এক প্লেট নিলাম। বিভিন্ন ধরনের ফল দিয়ে আইসক্রিমটি তৈরি করা হয়, যেমন আপেল, কমলা, মালটা। যাই হোক, মেলায় কিন্তু আমি একা আসিনি, আমার সাথে আসছে এক ফাফি এবং ফাফির সাথে আসছে আরও দুই ফাফি। যাই হোক, এই তিন ফাফিকে নিয়ে আমি মেলায় ঘোরাফেরা করতেছি। তো এরা নাকি এটা কী কয়, রাধা চক্কর না কি জানি কয়, এখানে উঠবে। তো 50 টাকা করে টিকিট করে রাধা চক্করে ওঠার, অবশেষে টিকিট কাটলো, এখন উঠবে রাধা চক্করে। অবশেষে চলছে গাড়ির যাত্রা বাড়ি শুরু হয়ে গেল রাধা চক্করের ঘোরা। উপরে উঠি তো তারা চিল্লা চিল্লি, ক্যাশ ব্যাস, অবস্থা পুরোই খারাপ। অবশেষে এক চিপে আসে দেখলাম চাচা কি জানি পায়ের শিখাইতে আছে, ও পিস্তলের পায়ের শিখাইতে আছে সবাইকে। তো আমার লগের পাপিয়ে পিস্তলটা নিল, এখানে 8টা মারলে 20 টাকা, যাই হোক কাকার গাবায় মারলে 30 টাকা। তো অনেকগুলোই শিওর করলো। তারপর হাতে নিলাম আমি পাপি বন্দা। দেখেন আমার কি অবস্থা, আমার নিজের চোখে নিজে দেখি না। যাই হোক, প্রথমটা শিওর করলাম কিন্তু পরে নাই। পরবর্তীতে চাচা আরেকটা দিল, এটা কিন্তু মাঝখান বরাবর পড়ছে, একবারে জায়গা বরাবর ঠুস করে। এরপর আরেকটা দিল, কই কাকা আপনার জায়গা মতো একটা মারি 40 টাকা দিই, কিন্তু কাকা রাজি হয় না। যাই হোক, মনের বাগানে ফুটিল ফুলেরই সোনা বন্ধু আইলো না, জোতার বাড়ি বন্ধু খাইলো না। তো অবশেষে চলে আসলাম আমরা জাদুর ম্যাজিকে। এখানে দেখছি এক চাচা জাদু দেখাইতে আছে সবাইকে, ক্যারাটিক জাদু। হায়, ফুল ফুটেছে গন্ধ সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সরি সরি, এক মিনিট, দেখি চাচা এগুলো কি তৈরি করে। ওয়াও, নাইস পিঠা তো।
কাকা কি চিতাই পিঠা বানান?